বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো জবা গাছের মে মাসের পরিচর্যা। আমরা সবাই জানি জবা গাছ একটি গ্রীষ্মকালীন ফুলের গাছ, কিন্তু যখন থেকেই টেম্পারেচার পঁয়ত্রিশ ডিগ্রির উপরে উঠতে শুরু করে তখন থেকেই শুরু হয় জবা গাছে নানান রকম সমস্যা। গাছের ফুল ছোট হয়ে যায়, গাছের পাতা হলুদ হয়ে যায়, কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়ে ইত্যাদি আরও নানান রকম সমস্যা শুরু হয়। আবার অনেক সময় দেখা যায় নার্সারি থেকে যে সমস্ত হাইব্রিড জবা গাছ আমরা কিনে এনে প্রতিস্থাপন করি সেই সমস্ত জবা গাছে একেবারেই বৃদ্ধি হয় না, গাছ দুর্বল হয়ে থাকে, গাছের মধ্যে কুঁড়ি ফুল কিছুই আসতে চায় না, বেশিরভাগ পাতা হলুদ হয়ে ঝরে পড়ে। তো এই সমস্ত সমস্যার সমাধান হিসেবে আমরা কোন ঘরোয়া খাবার গাছে প্রয়োগ করতে পারবো? এছাড়াও রয়েছে বিভিন্ন রকম পোকামাকড়ের আক্রমণ। গাছে এই সময় প্রচুর পরিমাণে জাব পোকা বা সাদামাছি এবং মিলিবাগের আক্রমণ হয়। তো এই সমস্ত পোকামাকড়ের হাত থেকে আমরা আমাদের গাছকে কিভাবে মুক্তি দিতে পারবো, গাছে কোন ঘরোয়া কীটনাশক প্রয়োগ করলে গাছে এই সমস্ত সমস্যা একেবারেই আর থাকবে না, জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু মনোযোগ দিয়ে দেখতে হবে। কারণ খাবার এবং কীটনাশকের সঙ্গে রয়েছে কয়েকটা ঘরোয়া টিপস, যে টিপসগুলো ফলো করলে আমাদের বাগানের জবা গাছগুলো সুস্থ থাকবে। সবসময় যে খাবার বা কীটনাশক প্রয়োগ করলেই গাছ ভালো থাকে তা নয় বন্ধুরা, গাছে এমন কিছু টিপস রয়েছে, এই টিপসগুলো জানা অবশ্যই প্রয়োজন। তাই স্কিপ করে দেখো না বন্ধুরা, স্কিপ করে দেখলে কিন্তু অনেক কিছুই মিস হয়ে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ মে মাসের সাত তারিখ, আর এখন থেকেই কিন্তু ধীরে ধীরে গ্রীষ্মের দাবদাহ বাড়তে শুরু করবে। আর গ্রীষ্মের দাবদাহ বাড়তে শুরু করার সাথে সাথেই আমাদের বাগানের জবা গাছগুলোর কিন্তু শুরু হবে নানান রকম সমস্যা। গাছের পাতা ছোট হয়ে যাবে, ফুল ছোট হবে, গাছের পাতা যে সমস্ত সবুজ পাতা হঠাৎ করেই হলুদ হয়ে ঝরে পড়বে, গাছের কুঁড়িগুলো হলুদ হয়ে ঝরে পড়বে। তো এগুলো কেন হয়, কি কি কারণে হয়, সবটাই থাকছে আজকের ভিডিওতে। টিপস নাম্বার ওয়ান, গাছের ফুল কেন ছোট হয়? এই সময় গাছের ফুল দেখা যায় অনেকটাই ছোট হয়ে যাচ্ছে। এই সমস্যাটা খুব বেশি দেখা যায় হাইব্রিড জবা গাছে। হাইব্রিড জবা গাছে এই সমস্যাটা দেখা যায় কারণ হাইব্রিড জবা ফুল শীতকালেই খুব ভালো ফোটে, আর দেশি জবা গাছে এই সমস্যাটা একেবারেই থাকে না। দেশি জবা গাছে এই সময় কিন্তু খুব বড় সাইজের ফুল ফোটে। তো যদি তোমাদের বাগানের হাইব্রিড জবা গাছে এই সমস্যাটা দেখা যায়, ফুলের সাইজ যদি খুব ছোট আকারের হয়, তাহলে বাগানের প্রত্যেকটা হাইব্রিড জবা গাছকে গ্রিন নেটের ছায়ায় রাখতে হবে, অথবা সকালবেলা তিন থেকে চার ঘন্টা রোদ্দুর পায় এমন জায়গায় রাখতে হবে। দুপুরের সানলাইট থেকে এই গাছকে বাঁচাতে হবে, তবেই কিন্তু এই গাছে খুব ভালোভাবে ফুল পাওয়া যাবে। তবে সব থেকে ভালো হয় গ্রিন নেটের ছায়ায় রাখা। গ্রিন নেটের ছায়া যদি সারা দিন থাকে তাহলে এই গাছের ফুলের কোনো রকম কোনো সমস্যা হয় না, গাছের ফুল খুব বড় বড় আসে এবং সারা বছরই খুব ভালোভাবে ফুল ফুটতে দেখা যায়। টিপস নাম্বার টু, গাছের পাতা হলুদ হয়ে যায় কেন? এই সময় আমাদের বাগানের গাছের পাতা প্রচুর পরিমাণে হলুদ হয়, বিশেষ করে পুরনো পাতা। এই পুরনো পাতা যদি হঠাৎ করে হলুদ হয়ে যায় চিন্তার কোনো কারণ নেই, কারণ গাছের পাতা পুরনো হলে হলুদ হবেই। কিন্তু যদি গাছের নতুন পাতা এরকম হঠাৎ করে হালকা সবুজ বর্ণের হয়ে যায়, শিরাগুলো সবুজ থাকে এবং বাদবাকি অংশ হলুদ হয়ে যায়, তাহলে এটা কিন্তু হয় আয়রন এবং ম্যাগনেশিয়ামের অভাবে। গাছে এমন খাবার প্রয়োগ করতে হবে যার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন এবং ম্যাগনেশিয়াম।
এরকম সমস্যা যদি বাগানের বেশিরভাগ গাছেই দেখা যায় তাহলে তোমরা কিন্তু পনেরো দিন অন্তর অন্তর ম্যাগনেসিয়াম সালফেট দু গ্রাম এক লিটার জলে গুলে গাছের পাতায় স্প্রে করতে পারো। তাছাড়া আজকের যে ঘরোয়া খাবার আমি দেখাবো সেই খাবারেও কিন্তু এই সমস্যাটা দূর হবে। তো বন্ধুরা, এবার আসি tips number three. Tips number three হলো গাছের কুঁড়ি কেন হলুদ হয়ে ঝরে পড়ে। গাছের কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়ার পেছনে মুখ্য কারণ হলো স্ট্রেস। স্ট্রেসের কারণে এই কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়ে। অতিরিক্ত টেম্পারেচারের কারণে এই গাছের কুঁড়ি ঝরে পড়ে। আমরা যদি টবের মাটি প্রচণ্ড পরিমাণে শুকিয়ে ফেলি, তারপর যদি হঠাৎ করে জল প্রয়োগ করি, তার ফলেও দেখা যায় যে গাছের কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়ছে। টবের মাটি যদি ময়েশ্চার না থাকে তাহলেও এই সমস্যাটা দেখা যায়। গ্রীষ্মকালে টবের মাটি কিন্তু সবসময় ময়েশ্চার রাখতে হবে। ঠিক দেখো আমি যেমন তোমাদের দেখাচ্ছি, টবের মাটিতে কিন্তু কোকোপিটের মালচিং করতে হবে, তাহলে টবের মাটি সবসময় ময়েশ্চার থাকবে। কারণ গ্রীষ্মকালে জল দেওয়ার সাথে সাথে কিছুক্ষণের মধ্যেই দেখা যায় যে টবের মাটি শুকিয়ে যাচ্ছে। আরও একটা জিনিস খেয়াল রাখতে হবে, হয়তো অনেক সময় দেখা যায় সময়ের অভাবে আমরা দুপুরবেলা চড়া রোদ্দুরে গাছে জল প্রয়োগ করি, কিন্তু এটা কখনোই করা উচিত নয়। টবের মাটি খুব বেশি গরম হয়ে থাকে গ্রীষ্মকালে। দুপুরবেলা যদি আমরা সেই গরম অবস্থায় জল প্রয়োগ করি, জলটাও গরম হয়ে যায়, যার ফলে কিন্তু শিকড়ে ক্ষতি হয় এবং ধীরে ধীরে গাছের স্ট্রেস তৈরি হয় এবং গাছের কুঁড়িগুলো হলুদ হয়ে ঝরে পড়ে। তাছাড়াও আরও একটা কারণ রয়েছে কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়ার পেছনে, গাছের মধ্যে পোকামাকড়ের আক্রমণ, জাপ পোকা এবং মিলিবাগের আক্রমণ। কুঁড়িতে জাপ পোকা এবং মিলিবাগের আক্রমণ হওয়ার ফলে কুঁড়ির রস সমস্ত শুষে খেয়ে নেয় এবং যার ফলে কুঁড়িগুলো হলুদ হয়ে ঝরে পড়ে। জাপ পোকা এবং মিলিবাগের জন্য কোন ঘরোয়া কীটনাশক তৈরি করতে হবে সেটাও আমি ভিডিও শেষে দেখিয়ে দেবো। তার আগে বলবো tips number four. Tips number four হলো ফার্টিলাইজার। আজকে তৈরি করব একটা সম্পূর্ণ ঘরোয়া ফার্টিলাইজার, যে ফার্টিলাইজার প্রয়োগ করলে আমাদের বাগানের প্রত্যেকটা জবা গাছেও কিন্তু এই মে মাসের প্রচণ্ড গরমেও প্রচুর পরিমাণে ফুল ফুটবে। প্রথমেই যে কাজটা করতে হবে, জবা গাছের মাটি সামান্য পরিমাণে খুশে দিতে হবে। প্রত্যেক মাসে দুবার করে যদি আমরা আমাদের বাগানের প্রত্যেকটা জবা গাছের মাটি খুশে দিতে পারি নিড়ানির সাহায্যে, তাহলে কিন্তু গাছের শিকড় খুব ভালোভাবে অক্সিজেন গ্রহণ করতে পারে, যার ফলে গাছ দ্রুততার সঙ্গে বৃদ্ধি পায়। তো এই কাজটা কিন্তু অবশ্যই আমাদেরকে করতে হবে, কখনোই মাটি যেন শক্ত না হয়ে যায়, এই জিনিসটা আমাদেরকে কিন্তু খেয়াল রাখতে হবে। ভালোভাবে মাটি খুশে দেওয়ার পর প্রথমেই যে খাবারটা আমি প্রয়োগ করব সেটা হলো ক্যালসিয়াম এবং ফসফরাস সমৃদ্ধ খাবার, যেটা ডিমের খোসার গুঁড়ো। তোমরা এই ডিমের খোসার গুঁড়োর পরিবর্তে কিন্তু এখানে চকের গুঁড়ো ব্যবহার করতে পারো, হাফ চকের গুঁড়ো এখানে প্রয়োগ করতে পারো, তাহলে কিন্তু মাসে একবার প্রয়োগ করতে হবে। এটাও মাসে একবার প্রয়োগ করলে হবে। এছাড়াও তোমরা হাড়ের গুঁড়ো প্রয়োগ করতে পারো, দু চামচ পরিমাণ হাড়ের গুঁড়ো প্রয়োগ করতে পারো। তো যেটা তোমাদের হাতের কাছে থাকবে অ্যাভেলেবেল সেটাই তোমরা প্রয়োগ করতে পারো ক্যালসিয়াম এবং ফসফরাসের জন্য। এরপর আমি এখানে প্রয়োগ করছি ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট নিয়েছি আমি এখানে দুশো গ্রাম পরিমাণ। একটা ছয় ইঞ্চি টবে দুশো গ্রাম পরিমাণ ভার্মি কম্পোস্ট দিলাম। এটা কিন্তু মালচিংয়েরও কাজ করবে। যদি কোকোপিট না থাকে তোমরা কিন্তু অবশ্যই ভার্মি কম্পোস্ট দিয়ে মালচিং করতে পারো। মালচিং কিন্তু করা এই মে মাসে অবশ্যই প্রয়োজন। মালচিং করলে টবের মাটি অল টাইম ময়েশ্চার থাকবে। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, জল যেন ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যায়। এবার দ্বিতীয় যে ফার্টিলাইজারটা আমি প্রয়োগ করব সেটা হলো চা পাতা। তো দেখো আমি এখানে এক লিটার জল নিয়েছি, ফ্রেশ জল, সেখানে আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণ চা পাতা। তো ফ্রেশ চা পাতা আমি এখানে নিয়েছি, তোমরা যদি ইউজ করা চা পাতা নিতে চাও তাহলে এখানে এক মুঠো পরিমাণ ইউজ করা চা পাতা প্রয়োগ করবে। তো এক চামচ পরিমাণ চা পাতা নিয়ে নিয়েছি। এবার এখানে আমি আরও তিন রকমের খাবার জলে ভেজাবো। তো দেখো এখানে নিয়ে নিয়েছি আমি কলার খোসা। এই কলার খোসার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ম্যাগনেশিয়াম, পটাশিয়াম, আয়রন, ফসফরাস অনেক কিছু রয়েছে। এই কলার খোসা আমাদের গাছে যদি আমরা প্রয়োগ করতে পারি মাসে দুবার, গাছে কখনোই ফুল ফোটা বন্ধ হবে না। আমার বাগানের প্রত্যেকটা জবা গাছে আমি কিন্তু রাসায়নিক খাবার একেবারেই প্রয়োগ করি না, আমি সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে এই খাবারগুলো প্রয়োগ করি। তো দেখো এখানে নিয়ে নিয়েছি চারটে কলার খোসা, আলুর খোসা নিয়ে নিয়েছি এখানে তিনটে চারটে আলুর খোসার শুকনো করা, দুদিনের জন্য আমি রোদ্দুরে রেখে দিয়েছিলাম, তারপরেই আমি কিন্তু ভেজাচ্ছি। এরপর নিয়ে নিয়েছি লেবুর খোসা একটা লেবুর খোসা, মোসাম্বি লেবুর খোসা একটা, তো ভালোভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো দেখো আমি প্রথমেই চা পাতা দিয়ে দিলাম এবং তারপর দিয়ে দিচ্ছি কলার খোসা। কলার খোসার পর দিয়ে দেবো এখানে লেবুর খোসা, একটা লেবুর খোসা ভিজিয়ে দেবে। যদি পাতি লেবুর খোসা হয় তাহলে দুটো লেবুর খোসা দিয়ে দেবে, লেবুর রস কিন্তু নয়, শুধুমাত্র খোসা। তো এই এবার দিয়ে দিলাম আমি আলুর খোসা। তো বন্ধুরা এখানে তোমরা আরও একটা উপাদান কিন্তু যোগ করতে পারো, সেটা হলো পেঁয়াজের খোসা। তো অনেক বন্ধুরাই আছো পেঁয়াজের খোসা জবা গাছে প্রয়োগ করতে চাও না, সেই কারণেই আমি এখানে পেঁয়াজের খোসাটা দেখালাম না। তবে তোমরা যদি পেঁয়াজের খোসা ইউজ করতে চাও এখানে অবশ্যই কিন্তু তিন থেকে চারটে পেঁয়াজের খোসা নিতে পারো। পেঁয়াজের খোসা কিন্তু খুব ভালো কাজ করে জবা গাছের জন্য। তো দেখো এটা আমি ভিজিয়ে রেখে দিয়েছি চব্বিশ ঘন্টার জন্য। তো চব্বিশ ঘন্টা পর এটা কিন্তু আমি আমার গাছের জন্য প্রয়োগ করব। তোমরা এটা কিন্তু দুদিন অথবা তিন দিনের জন্য ভিজিয়ে রাখতে পারো, খুব বেশি ভিজিয়ে রাখার প্রয়োজন নেই। তো দুদিন ভিজিয়ে রাখলেই যথেষ্ট, আমি একদিনের জন্য ভিজিয়ে রেখেছি। তো এবার আমি একটা অন্য পাত্রের মধ্যে এই খাবারটা কিন্তু ছেঁকে নিয়ে নেব। এই শুধুমাত্র এই যে লিকুইডটা তৈরি হয়েছে এই লিকুইডটাই কিন্তু আমি গাছে প্রয়োগ করব। তো দেখো আমি ভালোভাবে ছেঁকে নিচ্ছি। তো চা পাতা এবং আরও যে তিনটে উপাদান আমি নিয়েছি এই কয়েকটা উপাদান কিন্তু দুর্দান্ত রেজাল্ট হবে গাছের জন্য। তো এখানে সম্পূর্ণ জলটা আমি কিন্তু নিলাম না, আমি এখানে নিয়ে নিলাম আড়াইশো এমএল লিকুইড। তো এই আড়াইশো এমএল লিকুইডের সঙ্গে কিন্তু আমি আরও সাড়ে সাতশো এমএল জল এখানে সঙ্গে ডাইলিউট করব। তার কারণ এখন গ্রীষ্মকাল, গ্রীষ্মকালে কিন্তু একটু বেশি পরিমাণে সাধারণ জল ডাইলিউট করে গাছে প্রয়োগ করা প্রয়োজন। তো এর সাথে আমি আরও সামান্য পরিমাণ নিয়ে নেব ঘুঁটে ভেজানো জল। গ্রীষ্মকালের দুর্দান্ত একটা খাবার এই ঘুঁটে ভেজানো জল। যদি ঘুঁটে না পাও বন্ধুরা তাহলে তোমরা কিন্তু এখানে গোবর সার দুমুঠো পরিমাণ নিয়ে ভিজিয়ে রাখতে পারো তিন দিন অথবা চার দিনের জন্য। তাছাড়াও তোমরা কিন্তু ভার্মি কম্পোস্টও ভিজিয়ে রাখতে পারো। দুর্দান্ত কাজ হয় এই গ্রীষ্মকালে, এটা কিন্তু একটা ঠান্ডা খাবার। এই ঘুঁটে ভেজানো জল আমি যতটুকু পরিমাণ বাকি ছিল একশো এমএলের মতো আমি ঢেলে নিলাম। এবার সম্পূর্ণ খাবারটা আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। নিয়ে দেখো আমি কিন্তু এক একটা গাছে, যে গাছে আমি ভার্মি কম্পোস্ট এবং যে ডিমের খোসার গুঁড়ো মিশিয়েছি সেই গাছেই কিন্তু আমি সেই দিনেই খাবারটা প্রয়োগ করছি, অন্য দিনে দেওয়ার প্রয়োজন নেই, একই দিনে দিয়ে দেবে, খুব ভালো রেজাল্ট কিন্তু তোমরা দেখতে পাবে। তো দেখো এটা একটা ছয় ইঞ্চি টব, এখানে আমি কিন্তু দেড় গ্লাস মতো জল দিয়ে দিলাম, এই লিকুইড খাবারটা দেড় গ্লাস মতো দিয়ে দিলাম। তো এটা যেহেতু ছয় ইঞ্চি টব তাই খাবারটা একটু সামান্য কম পরিমাণে দিলাম। আর যদি টবের সাইজ বড় হয় সেক্ষেত্রে কিন্তু খাবারটা একটু বেশি দিতে হবে। তো দেখো আমার কাছে আরও অন্যান্য টব রয়েছে, তো আট ইঞ্চি টবের ক্ষেত্রে আমি কতটা পরিমাণ দিয়ে দেবো সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি।
আট ইঞ্চি টবের ক্ষেত্রে কিন্তু তোমরা এখানে দু গ্লাস পুরোপুরি দিয়ে দেবে। আর যদি দশ ইঞ্চি টব হয় সেক্ষেত্রে কিন্তু তোমরা চার তিন গ্লাস প্রয়োগ করবে। আরও বড় সাইজ হলে বারো ইঞ্চি টব হলে চার গ্লাস প্রয়োগ করবে। যেমন টবের সাইজ হবে ঠিক ততটাই খাবার প্রয়োগ করতে হবে, অর্থাৎ লক্ষ্য রাখতে হবে মাটিটা যেন ভিজে যায়। আর যখন তোমরা খাবারটা প্রয়োগ করবে খেয়াল রাখবে টবের মাটি যেন হালকা ময়েশ্চার থাকে, কখনোই যেন টবের মাটি খুব বেশি শুকনো না থাকে। তো এইরকম অবস্থায় টবের গাছে কিন্তু খাবারটা প্রয়োগ করতে হবে। তো এটা তোমরা পনেরো দিন অন্তর অন্তর মাসে দুবার প্রয়োগ করবে, মে মাসে এই খাবারটা তোমরা দুবার প্রয়োগ করবে, তাহলে কিন্তু দুর্দান্ত রেজাল্ট দেখতে পাবে। প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে এবং কোনো কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়বে না বা কোনো গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়বে না। সেটা ছোট গাছ হতে পারে বা বড় গাছ হতে পারে। যে সমস্ত দুর্বল গাছ রয়েছে বাগানে, দুর্বল গাছে যদি ফুল না আসে একেবারেই, তাহলে তোমরা কিন্তু এই খাবারটা অবশ্যই প্রয়োগ করে দেখো, খুব ভালো রেজাল্ট পাবে। গাছের পাতা একেবারেই হলুদ হয়ে ঝরে পড়বে না। আর যে গাছে ফুল আসছিল না সেই গাছেও প্রচুর পরিমাণে ফুল আসবে। বন্ধুরা, এবার আসি পোকামাকড়ের কথায়। কিভাবে আমরা আমাদের বাগানের প্রত্যেকটা গাছ থেকে এই পোকামাকড় দূর করব। পোকামাকড় বলতে এই সময় বেশিরভাগ গ্রীষ্মকালে দেখা যায় যে মিলিবাগ এবং জাব পোকার আক্রমণ খুব বেশি হয়। ঘরোয়া কীটনাশক তৈরি করার জন্য আমি এখানে প্রথমেই নিয়ে নিয়েছি ন্যাপথলিন। তো এটা আমি আগেও দেখিয়েছি বন্ধুরা, এটা কিন্তু খুব ভালো কাজ করে। এই ন্যাপথলিনের যে মানে ওষুধটা আমি যে তৈরি করছি, ভালোভাবে দেখো কিভাবে আমি তৈরি করছি এটা। এই একটা ন্যাপথলিনকে খুব ভালোভাবে কিন্তু গুঁড়ো করে নিতে হবে, খুব ভালোভাবে গুঁড়ো করতে হবে। যদি দানা দানা আকারে থাকে তাহলে কিন্তু স্প্রেয়ার বটলের নজলে আটকে যাবে। দেখো আমি কিন্তু খুব ভালোভাবে একদম পাউডার ফর্মে তৈরি করে নিয়েছি। এটা একটা ন্যাপথলিন গুঁড়ো করলে এক চামচ পরিমাণ হয়। এই এক চামচ পরিমাণ ন্যাপথলিন দু লিটার স্প্রেয়ার বটলের মধ্যে আমি ভরে নেব। বন্ধুরা, যদি তোমাদের ন্যাপথলিন খুব ভালোভাবে গুঁড়ো না হয় তাহলে কিন্তু এটাকে একটু ছেঁকে নেওয়ার ব্যবস্থা করতে হবে। আমি সরাসরি স্প্রেয়ার বটলের মধ্যে দিলাম, কিন্তু তোমরা চাইলে অন্য পাত্রের মধ্যে এটাকে ভালোভাবে গুলে নিতে পারো। তো দেখো এরপর আমি নিয়ে নেব হ্যান্ড ওয়াশ। যে কোনো হ্যান্ড ওয়াশ অথবা শ্যাম্পু, এক চামচ হ্যান্ড ওয়াশ আমি এখানে ব্যবহার করছি। তো এই দু লিটার জলের জন্য এক চামচ হ্যান্ড ওয়াশ যথেষ্ট। আর যদি শ্যাম্পু নাও সেখানেও এক চামচ নেবে। তো দেখো আমি এখানে এক চামচ হ্যান্ড ওয়াশ নিয়ে নিয়েছি। অন্য একটা পাত্রের মধ্যে আমি এখানে এক লিটার জল নিয়েছি। এক লিটার জলের মধ্যে আমি খুব ভালোভাবে কিন্তু গুলে নিচ্ছি। তারপর আমি স্প্রেয়ার বটলের মধ্যে ঢেলে দেবো। তো এখানে তোমরা কিন্তু এই ন্যাপথলিনের যে গুঁড়োটা করলাম সেটাও এখানে প্রয়োগ করতে পারো, তার কারণ অনেক সময় দেখা যায় স্প্রেয়ার বটলের মুখটা আটকে যায়। তো এখানে নিয়ে নিলাম আমি ন্যাপথলিনের গুঁড়ো এবং নিয়ে নিয়েছি হ্যান্ড ওয়াশ। তো এখানে নিয়ে নিলাম এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়োটা কিন্তু অবশ্যই প্রয়োগ করতে হবে বন্ধুরা। হলুদ গুঁড়ো যে শুধুমাত্র পোকামাকড় দূর করতে সাহায্য করে তা নয়, গাছের মধ্যে যদি কোনো রকম কোনো ফাঙ্গাস থাকে তাহলেও কিন্তু এইটা খুব ভালো কাজ করে। তো এরপর আমি নিয়ে নেব ভিনিগার। তো আমি এখানে অ্যাপেল সাইডার ভিনিগার দেখাচ্ছি বলে যেটাই নিতে হবে তা না, তোমাদের কাছে যদি সাদা ভিনিগার থাকে তো সেটাও নিতে পারো। তো এখানে ভিনিগারের যে ঢাকনাটা রয়েছে সেই ঢাকনার এক ঢাকা আমি নিয়ে নিলাম। তো এই চারটে উপাদান খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে।
মিশিয়ে নিয়ে আধ ঘন্টার জন্য যদি পারো একটু রেখে দেবে, এটাকে খুব ভালোভাবে গুলতে সাহায্য করে। এরপর স্প্রেয়ার বটলের মুখের ওপর একটা দেখো আমি এখানে একটা সাদা কাপড় নিয়ে নিয়েছি, তো একটা সুতির কাপড় এখানে নিয়ে নিতে হবে এবং সুতির কাপড়ের উপর দিয়ে এই যদি এটা ঢেলে দাও তাহলে খুব ভালোভাবে কিন্তু এই যে এর মধ্যে যে হলুদ গুঁড়োর যে ছোটো ছোটো পার্টিকেলসগুলো রয়েছে এগুলো আটকে যাবে। তো আমি ভালোভাবে আমি ছেঁকে নিলাম এইভাবে। দেখো এবার খুব ভালোভাবে স্পিডের সাহায্যে এটাকে স্প্রে করতে হবে। খুব স্পিডে স্প্রে করলে দেখো একটাও আর জাপ পোকায় কুঁড়ির মধ্যে কিন্তু লেগে নেই, সব জাপ পোকা ধুয়ে বেরিয়ে গেছে। তো এইটা তোমরা কিন্তু অন্তত লাগাতার তিন দিন করবে এই কাজটা, লাগাতার তিন দিন করলে কিন্তু এই সমস্যাটা একেবারেই থাকবে না। তো বন্ধুরা, এর আগে আমি যখন দেখিয়েছিলাম তোমরা অনেকেই প্রশ্ন করেছিলে যে এইভাবে যদি স্প্রে করা হয় টবের মাটিতে এই ন্যাপথলিনের জল গেলে তাহলে ক্ষতি হবে কিনা। তো দেখো ভালোভাবে লক্ষ্য করো, যখন স্পিডের সাহায্যে আমি স্প্রে করছি এক সামান্যতম জলও কিন্তু টবের মাটিতে পড়ছে না। আর যদি পড়ার সম্ভাবনা থাকে, গাছ যদি খুব ছোট হয় তাহলে টবটাকে একটু শুইয়ে দেবে, দিয়ে গাছে স্প্রে করবে, খুব ভালো রেজাল্ট পাবে বন্ধুরা। দেখো এটা এখানে একটা ডালের মধ্যে মিলিবাগ ছিল, একটাও মিলিবাগ আর নেই। তোমাদের সামনে আমি স্প্রে করলাম, একটাও মিলিবাগ আর নেই, সব মিলিবাগ ধুয়ে বেরিয়ে গেল। আর যে মিলিবাগগুলো যদি লেগেও থাকে সেগুলোও কিন্তু মারা যাবে। তো যদি তোমরা লাগাতার তিন দিন পরপর করতে না পারো সেক্ষেত্রে একদিন অন্তর অন্তর করবে, তাহলেই কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। এটা মাসে দুবার করবে, লাগাতার তিন দিন করবে, আবার পনেরো দিন গ্যাপ দিয়ে আবার পরপর তিন দিন করবে, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। গাছের মধ্যে কোনো রকম কোনো পোকামাকড় থাকবে না। বাগানের প্রত্যেকটা গাছে এটা স্প্রে করবে, কিন্তু সকালবেলা স্প্রে করবে, কখনোই কিন্তু দুপুরের চড়া রোদ্দুরে গাছে স্প্রেও করবে না, গাছে খাবারও প্রয়োগ করবে না। গাছে খাবার প্রয়োগ করা অথবা গাছে কীটনাশক স্প্রে করা এটা কিন্তু খুব সকালবেলা করতে হবে অথবা সন্ধ্যাবেলা। এখন যেহেতু তাপমাত্রা খুব বেশি, এই সময় যদি আমরা গাছে কীটনাশক দুপুরবেলা স্প্রে করি অথবা খাবার দুপুরবেলা প্রয়োগ করি গাছের কিন্তু ক্ষতি হবে। বন্ধুরা, এই ছিল আমার জবা গাছের পরিচর্যার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।